আজ রবিবার 6 মাঘ 2024 সালের 21শে জানুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সূর্যালোকের নিচে সকাল 8টার আগেই পুষ্করিণী, কোনো পুকুর বা সূর্যালোকের নিচে দাঁড়িয়ে সাদা, হলুদ, গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটিতে জল, একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি 7বার অন্তত জপ করে দিন শুরু করুন। দিনটি আপনাদের অভূতপূর্ব অতিবাহিত হবে। বিশেষ করে যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকারের তরফ থেকে উপকৃত হতে চান, সমাজে নাম্মান সম্মান বৃদ্ধি করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার গড়তে চান, সমাজসেবা দান ধ্যানে আপনারা মনোযোগী হতে চান, তাহলে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে এটি করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। কোনো কথাবার্তা বলবার আগে 10 বার ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। অর্থাৎ আপনাদেরকে খুব ভাবনা চিন্তা করে কথা বলতে হবে। কথায় আছে বোবার কিন্তু কোনো শত্রু নেই। আপনার কোনো না কোনো মতামত অজান্তেই কিন্তু কারোর না কারোর অনুভূতিকে আহত করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যদি আপনার মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বের মূল্যায়ন করুন সেই সময়ে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পুনরায় শক্তি সঞ্চয় করতে পারবেন এবং সমাজে আপনাদের নাম্মান সম্মানও বৃদ্ধি পাবে। আর রবিবার আজ ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন। পরিবার, বাচ্চা কাচ্চা, বন্ধু বান্ধবদের সাথে সময় কাটান, এটি আপনাদের জন্য অত্যাবশ্যক হবে এবং মানসিক প্রফুল্লতাও আপনারা কিন্তু পাবেন। যদি আপনার মনে হয় যে আজ আপনি কোনো গাছের ছায়াতে বসবেন, বসুন।
নিজের মানসিক শান্তি তো পাবেন এবং নিজেকে অনেক কাছ থেকে চিনতে পারবেন। গাছের ছায়াতে বসাটাই আপনাদের ক্ষেত্রে আজ গুরুত্বপূর্ণ পরামর্শ রইল।